যাই দেখি পারি কিনা আজকে করে আসি। হাই হাই রে, কি সর্বনাশ কাম, এনে কি সওয়া যায়? এটা কি সওয়া যায়? দেখা যায়, কওয়া যায়? এই দেখো বাবা, মায়া,
কি আছে?
এই দেখো তোমার নাতি কি হয়ে খেয়ে গেছে। এই যে একটু আগে বাইরে আসছিল না, এসে দেখো যে ট্যাপ ছেড়ে কিভাবে পানির অপচয় করে দেখো। কলি তো কে বিশ্বাস করো না, কবে আমি তো খালি মিশা কথা কই। আমি যদি দেখেন না আসলে মানে না ধুবেন না গে, তুমি তো বলে ধুইও না, থো আমি জামানে কোন ধুয়ে বেলা আসলে নি ঠেকানালে আসলে নি টেপের কাছে। এই যে ধুম মধ্যে যাচ্ছি, এই যে এসে দেখি যে দেখো যে ওলান ছেড়ে দিয়ে গেছে, যে পড়ে বসে গেল পানি। এরকম পানির অপচয় তোমার নাতি হচ্ছে, সবসময় নেড়ি হরে, কিছু কই না দেখে।